আমি এখন টমটম করে মধুপুর গড়ের মধ্যে দিয়ে পার হচ্ছি। মধুপুর শালবনের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। শাল এবং মুগাজারি সেগুন বন, এটাকেই মধুপুর গড় বলা হয়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম রসুলপুর। আমরা যে গেটটা দেখতে পাচ্ছি এটা হলো টাঙ্গাইল জেলার মধুপুরের মধ্যে, এটা ঢাকা বিভাগের মধ্যে। আর অপরদিকে ওইদিকে আমরা যে গেটটা দেখতে পাচ্ছি সেটা হলো ময়মনসিংহ জেলার ময়মনসিংহ বিভাগের মধ্যে। এটা হলো দুই জেলা এবং দুই বিভাগের মধ্যে সীমানা, ঢাকা ময়মনসিংহ ডিভিশনের সীমানা। আবার বলতে পারেন টাঙ্গাইল ময়মনসিংহ দুই জেলার মধ্যে সীমানা। এই রাস্তাটা দুই জেলা এবং দুই বিভাগকে আলাদা করছে।
এটা হলো ময়মনসিংহের একটা বর্ডার। আর সামনে একটু 100 ফিট আগে গেলে ওই যে আপনারা আরেকটা গেট দেখতে পাচ্ছেন, ওইটা হলো আপনার টাঙ্গাইলের একটা ঢাকার বিভাগের একটা টাঙ্গাইলের একটা বর্ডার দেখতে পাচ্ছেন। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হলো ময়মনসিংহ ও টাঙ্গাইলের দুই জেলার সীমান্তবর্তী একটা এলাকা, মানে ঢাকা ডিভিশন এবং ময়মনসিংহ ডিভিশনের একটা সীমানা।